শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে একটা ঘটনা লিখছেন, চমৎকার একটা ঘটনা লিখছি যে আল্লাহর ওলি শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে যে ঘটনাটা লিখছেন যে একজন আল্লাহর ওলি কবরস্থানের পাশ দিয়ে যাইতেছে, কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন, কুল হুয়াল্লাহ সূরা তিনবার দুরূদ শরীফ পড়ে দোয়া করে দিলেন। আল্লাহর ওলি যখন দিনের বেলায় কবরস্থানে দোয়া করছে, রাত্রে আল্লাহর ওলি ঘুমাইছে, ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে যে দিনের বেলা কবরস্থানে যে আমলগুলো পাঠাইছে, রাত্রের বেলায় আল্লাহ পাক আল্লাহর ওলিকে ওই আমলগুলো দেখাইতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি দেখে যে ফেরেশতা দাঁড়িয়ে রয়েছে, কবরস্থানের সকল মুর্দাগুলো সিরিয়াল ভাবে লাইন ধরছে আর ফেরেশতা সকলকে নেকি বন্টন করতেছে। সুবহানাল্লাহ। বৃদ্ধ একজন মা, উনি লাইনে দাঁড়ায় নাই। বুজুর্গ জিজ্ঞেস করে যে কি ব্যাপার, আপনি লাইনে দাঁড়ান না, আপনি নেকি নেন না, কারণ কি? বলতেছে, বাবারে, অমুক এলাকায় অমুক বাজারে একটা দোকান আছে, দোকানের মধ্যে আমার সন্তান দোকানদারি করে আর বৈশা বৈশা কোরআন শরীফ তেলাওয়াত করে, এই সওয়াব আমার কবরে আসে, আমার কবর নুরানি হয়ে যায়, এই কারণে আমার লাইনে দাঁড়ানোর প্রয়োজন হয় না। সুবহানাল্লাহ। আরেকদিনকার ঘটনা, আল্লাহর ওলি ঠিক এরকম ভাবে আরেকদিন দোয়া করলেন। রাত্রের বেলায় বুজুর্গ স্বপ্ন দেখে শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, এ ফির মুর্দাদের সাথে ওই বৃদ্ধ মাও লাইনে দাঁড়াইছে। ওলি বলে, কি ব্যাপার, আগে তো আপনি লাইনে দাঁড়ান না, এখন লাইনে দাঁড়াইছেন কে? কয়, বাবারে, লাইনে এই জন্য দাঁড়াইছি, আমার সন্তানটা ইন্তিকাল করছে, আমার নেকি পাঠানো দরজা বন্ধ হয়ে গেছে, এই কারণে আমি লাইনে দাঁড়াইছি, কাঁদতেছি। আল্লাহর ওলি চলে গেলেন দোকানে। দোকানে গিয়ে বলতেছে, হে বাবা, খোঁজ খবর নিয়ে দেখলেন যে তার সন্তানটা আসলেই মারা গেছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যাদের সন্তান আছে, ছেলে হোক মেয়ে হোক, নিয়ত করেন আমার সন্তানটাকে আলেম বানাবো, আমার নাতনিটাকে আলেম বানাবো। নাতি হইলে ছেলে হইলে কওমি মাদ্রাসায় ভর্তি করবেন। আর যদি কন্যা সন্তান হয়, মেয়ে হয়, বোন হয়, কন্যা সন্তান হয়, খিদমাতুল কোরআন মাদ্রাসায় ভর্তি করবেন। তো যদি ভর্তি করেন, জান্নাতের কারণ হবে, নাজাতের কারণ হবে। এই মাদ্রাসা যিনি চালাইতেছেন খুব নরম দিলওয়ালা মানুষ, খুব নরম দিলওয়ালা মানুষ। আল্লাহর কাছে সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করে। মুফতি শিহাবুদ্দিন সাহেব, উনি এই মাদ্রাসার মুহতামিম, তিনি অনেক মেহনত করতেছেন। আমরা সকলে দোয়া করব, আল্লাহ তাআলা এই মহিলা খিদমতে কোরআন মাদ্রাসাকে যেন কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখে। যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক।